হিরণময় গোস্বামী, উনি আরএসএস একটা পালতু কুত্তা, কুকুর। যখন তারা বলে ঘেউ ঘেউ করো, কাউকে কামড়াও, মন্দিরে গিয়ে মসজিদে গিয়ে হাঙ্গামা করো।
আমি আজকে এই ভিডিওর মাধ্যমে বলছি, যারা আমাদেরকে বললেন আমরা নাকি আরএসএস এর দালাল, তাদেরকে আমি বলছি প্রমাণ করে দেখান। যদি প্রমাণ করে দেখাতে পারেন যে আমরা কোনো রাজনৈতিক দলের দালাল কিংবা আরএসএস এর দালাল, তবেই আমরা মানব। তাছাড়া যদি বলেন, আমরাও কিন্তু ডিফেমের কারণে আপনার পেছনে কিন্তু আমরা আইনতভাবে পদক্ষেপ নেব, আইনতভাবে পদক্ষেপ নেব। যেভাবে মানুষের সামনে বিভ্রান্তকর আপনি উল্টোপাল্টা কথা বললেন, আমরা কিন্তু আইনতভাবে পদক্ষেপ নেব। আর যারা হিন্দু ধর্মের সম্পর্কে উল্টোপাল্টা বললেন, আমাদের দেবদেবীর সম্পর্কে এবং শিবলিঙ্গ সম্পর্কে উল্টোপাল্টা কমেন্ট করেছেন, এই দেখুন কমেন্টগুলো দেখুন, এই যে কমেন্টগুলো করেছেন তাদেরকেও বলছি কমেন্টগুলো তুলে নিন। আমরা নাকি বিজেপির দালাল, আমরা আরএসএস এর দালাল, আমরা জোরপূর্বক, হ্যাঁ জোরপূর্বক আমরা আদিনা মসজিদে ঢুকে সেখানে আমরা শিবলিঙ্গের সামনে পূজা অর্চনা করেছি, পাঠ করেছি এবং মানুষের সাথে তর্কাতর্কি করেছি এবং তাছাড়াও পুলিশের সাথে আমরা উল্টোপাল্টা আচরণ করেছি। এই সমস্ত অ্যালিগেশন আমাদের নামে লাগিয়েছে, সেই ভিডিওটাও দেখে নিন।
এবার গল্পটা কোথায় শুরু হয়েছে? একে ইউপি থেকে পাঠানো হয়েছে ভাড়া করে। এই বাদর বাহিনী কি করেছে ওখানে গিয়ে? এটা একটা ওয়াটার ফাউন্টেন, এখানে নিচ দিয়ে জল ওঠে, জলটা এখানে গড়িয়ে নিচ দিয়ে এই সাইড দিয়ে পড়ে যায়। এটাকে কোন অ্যাঙ্গেলে, আপনাদের কোন অ্যাঙ্গেলে শিবলিঙ্গ মনে হচ্ছে? চামুন্ডারা গেছে দল বেঁধে, আবার গামছা দিয়ে ভালো করে মুছে দিচ্ছে।
যে শাল আর গামছার মধ্যে পার্থক্য জানে না, সে আবার আমাদের ধর্ম শেখাতে এসেছে। সে আমাদেরকে বলছে কোন অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে এটা শিবলিঙ্গ, দেখতে পাচ্ছেন নিচে ফুটো আছে আর ওখান থেকে জল বেরোতো, উপর থেকে নিচে পড়ে যেত। আরে ভাই, কোন অ্যাঙ্গেল থেকে তুই দেখবি বল? কোন অ্যাঙ্গেল থেকে তুই দেখবি? দেখবি ওটা ফোয়ারা না শিবলিঙ্গ? তুই দেখবি? দেখ, আপনারাও দেখুন, দেখুন এটা শিবলিঙ্গ নাকি ফোয়ারা। যেখানে শিবলিঙ্গ পাওয়া যায় এরা ফোয়ারা বলতে শুরু করে দেয়। আর তাছাড়া জানেন, যারা আমাদের বিরুদ্ধে কথা বলছে, যারা আমাদেরকে গরু ছাগলের দল, বাঁদরের দল উল্টো পাল্টা কথা বলছে, তাছাড়াও এই মানুষটা আমাদেরকে বলছে আমরা নাকি আরএসএস এর দালাল। এতদিন ধরে যখন আমাদের নিজের অধিকারের জন্য আমরা কথা বলিনি, তখন আমরা ভালো ছিলাম, তখন আমরা কারো দালাল হয়নি। কিন্তু যখনই হিন্দু তার নিজস্ব অধিকারের জন্য কথা বলে, তার নিজস্ব মন্দিরের জন্য কথা বলে, তখন সে আরএসএস এর দালাল হয়, তখন সে রাজনীতির লোক হয়ে যায়। যদি রাজনীতি হয়, আমার এরকম ধরনের রাজনীতি করতেই ভালো লাগে না, ঠিক আছে? কারণ আপনারা শুধু মনে করেন মুসলিম ধর্ম, বৌদ্ধ ধর্ম এটাই ধর্ম, আর হিন্দুরা সন্ত্রাসবাদী। এর আগেও জ্ঞানবাপী মসজিদেও এই কথাটি বলেছেন, বাবরি মসজিদেও এই কথাটি বলেছেন, ফোয়ারা বাকি সব কথা। কিন্তু শেষ পর্যন্ত কি হয়েছে? শেষ পর্যন্ত কোর্ট কি বলেছে ভালো করে ভেবে নিন। ভালো হলো আপনি বলেই দিলেন ওটা ফোয়ারা, তার মানে মানুষ এবার ইনভেস্টিগেশন করবে, এবার এএসআই রিপোর্ট আসতে চলেছে আর কিছুদিনের মধ্যে, তখন আপনারা ভালোভাবেই বুঝে নেবেন। আর একটি কথা বলতে চাই, হিন্দু, আজকে মতুয়া, আজকে রামকৃষ্ণ মিশন, আজকে অনুকূল ঠাকুর, আজকে প্রত্যেক ইস্কনি ভাইয়েরা, প্রত্যেকে একসাথে এগিয়ে আসুন। আমাদের বিভ্রান্ত করার জন্য একে বলেছে শূদ্র, একে বলেছে বৈশ্য, একে বলেছে ব্রাহ্মণ, এরা বিভাজন করে রেখেছিল। আর আজকে বুঝতে পারছেন, রামের নামে এরা বিভাজন করছে। বলছে রাম নাকি বহিরাগত। ভাই, বলতে চাই, রাম যদি বহিরাগত হয়, তাহলে তুলসী দাসের 150 বছর আগে কৃত্তিবাস ওঝা রামায়ণ লিখে গেছে, বাংলা ভুলে গেছে। এই মানুষগুলোর জন্য আজ বাংলার মানুষজন রামের পুজো করা ভুলে গেছে। এতদিন রামের নাম নিলে তাকে বলা হতো রাজনীতির লোক, আজকে তো হর হর মহাদেব বললেও রাজনীতির লোক বলছে। কেন বুঝতে পারছেন? হিন্দুরা জেগে উঠলেই এরা বলে রাজনীতি। বিচার আপনারা করুন। আবারও বলছি, এটা মন্দির নাকি মসজিদ?
এই পৃথিবীর বুকে এমন কোনো মসজিদ আছে যেখানে দেবদেবীদের মূর্তি রয়েছে? মসজিদের দেওয়ালে দেবদেবীদের মূর্তি খোদাই করা রয়েছে, গেটে দেবদেবীদের মূর্তি খোদাই করা রয়েছে। দেবদেবীদের কথা বাদ দিন, ঈশ্বরের কথা বাদ দিন, ভগবানের কথা বাদ দিন, এমন কোনো মসজিদ আপনারা দেখাতে পারবেন যেই মসজিদের ভেতরে কোনো ব্যক্তি বা কোনো মানুষের মূর্তি রয়েছে? নেই, দেখাতে পারবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কোনো মসজিদ নেই পৃথিবীর বুকে, ভারতবর্ষ বলুন, ভারতবর্ষের বাইরে বলুন, কোথাও আপনি এরকম কোনো মসজিদ খুঁজে পাবেন না। তার কারণ ইসলাম ধর্মে মূর্তি পুজোকে হারাম বলা হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে, শিরিক বলা হয়েছে। কোনো মুসলমান মূর্তি পুজো করে না, সে শিয়া হোক বা সুন্নি হোক, তারা মূর্তি পুজো করতে পারে না। কোনো মসজিদে ত্রিসীমানার মধ্যে আপনি কোনো ধরনের মূর্তি খুঁজে পাবেন না, কোনো দেওয়ালে মূর্তি খোদাই করা থাকবে না, কোনো মসজিদের গেটে মূর্তি খোদাই করা থাকবে না। তাহলে যারা এটাকে আদিনা মসজিদ বলছেন তাদের কাছে আমার প্রশ্ন, এই আদিনা মসজিদের ভেতরে দেবদেবীদের মূর্তি কি করছে? আমি মেনে নিলাম যে এটা শিবলিঙ্গ না, এটা একটা জলের ফোয়ারা ছিল, তাহলে এটাকে কি বলবেন? এটা কি গণেশের মূর্তি না? যে কোনো অন্ধ লোকও হাত দিয়ে ছুঁয়ে বলে দিতে পারবে এটা গণেশের মূর্তি, ভগবান গণেশের মূর্তি, হিন্দুদের একজন দেবতার মূর্তি। যে কেউ বলে দিতে পারবে, যার মধ্যে সামান্য জ্ঞান রয়েছে, যে ভগবান গণেশকে দেখেছেন, তার মূর্তি দেখেছেন, তারা অবশ্যই বলতে পারেন যে এটা গণেশের মূর্তি। এই গণেশের মূর্তি আদিনা মসজিদের ভেতরে কি করছে? যদি সেটা মসজিদ হয়ে থাকে, সেখানে তো কোনো মূর্তি থাকার কথা না। একজন মুসলিম ব্যক্তিও এটা স্বীকার করবে যে তাদের মসজিদে মূর্তি থাকে না। যদি থাকে তাহলে আপনি যে কোনো মসজিদে গিয়ে মসজিদের দেওয়ালে বা গেটে একটা ভগবান গণেশের মূর্তি লাগান তো দেখি, খোদাই করে বসান, সেখানে ছবি লাগান দেখি তারা লাগাতে দেয় নাকি। দেবে না। তাহলে আজকে কেন এটাকে মসজিদ বলা হচ্ছে? এটা আদিনাথের মন্দির, আদিনাথ দেবাদিদেব মহাদেবের মন্দির, এটাই সত্য। এই সত্যটাকে স্বীকার করতে হবে। আর যারা স্বীকার করতে চান না তাদেরকে বলি, কোনো কিছু এটা নিয়ে বিতর্ক করার দরকার নেই। সরাসরি সরকারকে বলুন, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া যেটা রয়েছে ভারতের, তারা সার্ভে করবে, তারা পরীক্ষা নিরীক্ষা করবে যে সত্যি এটা মসজিদ না মন্দির, সব কিছু জলের মতো পরিষ্কার হয়ে যাবে।
এটা নিয়ে এত বিতর্কে যাওয়ার তো কোনো দরকারই নেই। আর এই দীপক ব্যাটারি যে এইসব কথাবার্তা বলছিল, এই দীপক ব্যাটারিকে আমরা খুব ভালো করে চিনি। সিপিএম এর দালালি করতো, এখন তৃণমূলের দালালি করে, মুসলমানদের দালালি করে। দীপক ব্যাটারির প্রতিটি ভিডিওতে দেখবেন হয় মুসলমানদের দালালি করছে, না হলে কমিউনিস্টদের দালালি করছে, না হলে তৃণমূলের দালালি করছে, আর না হলে হিন্দুদেরকে গালাগালি করছে, বিজেপিকে গালাগালি করছে, আরএসএসকে গালাগালি করছে, যারা হিন্দুত্বের পক্ষে কথা বলবে তাদেরকে গালাগালি করছে প্রতিটি ভিডিওতে, প্রতিটি ভিডিওতে। আর এটা আমি খুব ভালো করে জানি যে এদের বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ করে কোনো লাভ নেই, এদের বিরুদ্ধে মামলা করে কোনো লাভ নেই। তার কারণ পুলিশ প্রশাসন এদের পেছনে রয়েছে। এই রাজ্যে বর্তমানে যে সরকারটা চলছে সেই সরকারের দলদাস পুলিশ কখনোই এদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেবে না, এটা আমরা সবাই জানি। কিন্তু এতটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি যে এই সরকারটা যেদিন থাকবে না পশ্চিমবঙ্গে, কোনো সরকারই চিরস্থায়ী না, আর এই সরকারের পতন খুব তাড়াতাড়ি হবে। ঘন্টা বেজে গেছে, বিদায় ঘন্টা বেজে গেছে। এই সরকারের যেদিন পতন হবে সেদিন এই দীপক ব্যাটারিকে আপনারা খুঁজে পাবেন না। দেখবেন হয় বাংলাদেশে পালিয়ে গেছে, নয় পাকিস্তানে পালিয়ে গেছে। ওকে পশ্চিমবঙ্গ ছাড়তে হবে, ভারতবর্ষ ছাড়তে হবে। এই দীপক ব্যাটারির মতো যারা রয়েছে তাদেরকে ভারতবর্ষ ছাড়তে হবে।